পৃথিবীতে না দুইটা জিনিসই খুবই ডেঞ্জারাস, একটা হচ্ছে নিউক্লিয়ার বোম আর একটা হচ্ছে আমার তৌফিক ভাইয়া। এই মানুষটা আমার বন্ধু, কিন্তু বন্ধুত্ব শুরু করে খুব বড় ভুল করে ফেলছি রে বাবা। ভাই আমি তো চাকরি পেয়েছি। চাকরি? মামা তুই এখন থেকে কর্পোরেটের বুট পলিশ করবি? Like seriously? এখন তো মনে হয় তুই একটু ভাত খাইলো অ্যাকাউন্টে লাগাস নাকি? তোরা হইলো ওই রকম লোক যারা সাপোর্টের নামে তোমারে চুইসা খাইবো, বাট তোমারে সাপোর্টের এসও করবো না। লাইফটা এখন একটু ভালোই লাগতেছে ভাই, পুরাই চিল, না আছে টাকার টেনশন, হয়ে গেছে একটা ব্যবস্থা, আর বাসাতে টাকা চাইতে হইব না। কি মামা এখন নতুন নতুন চাকরি পাই ভাব বেড়ে গেছে, এখন তুই ইনস্টা স্টোরিটাও সিন করো না আগের মতো, লাইকও করো না। শালা চাকরি পেয়েছে। কি রে মামা তুই না কইছিলি কক্সবাজার নিয়ে যাবি, এখন তুই উত্তরা যাওয়ার কথা শুনলেও ব্লক মারস, আবার কইছিলি লঞ্চে নিয়ে যাবি। হ্যাঁ আমি আমি কি তোমার না করছিলাম? আমি তো চিন্তা করছি তোমার বাসে নিয়ে যাবো, তুমি তো লঞ্চে উঠলে ঘুমায় যাও।
কিরে বেটা তৌফিক, তুই এখন এখানে কি করস? আজকে বাসায় যাস নাই?
কি রে খালা, এখন দেখি তুমিও চেঞ্জ তোমার পোলার মতো। ও নতুন নতুন পোলা নতুন নতুন চাকরি পেয়েছে দেখা, যাও খাইলাম না গেলাম গা যাও। যেহেতু ভিডিওর এন্ড পর্যন্ত আইসস তাইলে থাম, যদি তোর বন্ধু তৌফিক ভাই হয়ে থাকে তাহলে ওরে ট্যাগ দিয়া ক মামা তুই একটা তৌফিক ভাই। তো এটাই ছিল আজকের ভিডিও, বাই বাই। হ্যাঁ।